রাসূল একদিন ডাকতে বলেন, সাহাবীরা রে, তোমরা কেউ কি কবুল হজের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে বানা চাই? আমার নবী বললেন, সাহাবীরা রে, যার ঘরে বাবা মা জিন্দা আছে বাড়িতে সালাম দিবা, আসসালামু আলাইকুম বাবা, আসসালামু আলাইকুম মা। সঙ্গে সঙ্গে তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। সাহাবীরা যখন শুনলেন রাসূলুল্লাহর এই বাণী শুনলেন, সাহাবীরা চোখের পানি ছেড়ে কান্দে। আমার নবী দেখে রে, সাহাবীদের চোখে পানি অঝর ঝরে ঝরতেছে চোখের পানি। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, তোরা কেন কান্দো? বলো, নবী গো, এক সপ্তাহ আগে বাবারে হারাইছি, এক সপ্তাহ আগে মারে হারাইছি, এক মাস আগে মা বাবারে বিদায় করে দিছি। এই আমলটা যদি আগে শুনতে পারতাম কতই না নেকির কাজ হতো। আজকে বাবা নাই, মা নাই। হুজুর আপনি এমন একটা আমলের waz করলেন, নেকির waz করলেন, আজকে ধরার মধ্যে আমাদের আব্বা নাই, মা নাই। ও মুসলমান শুনে নাও, আমার নবী কয়, সাহাবীরা রে, তোরাই বুঝি এতিম, আমিও নবী মা হারাইছি, আমিও নবী বাবা হারাইছি, আমিও নবীর বাবা নাই, আমিও নবীর মা নাই, আমার মতো এতিম সাহাবীরা রে তোরা। আল্লাহ ডাকতে বলে, জিবরিল, জিবরিল রে, চলে যাও, আজ জিবরিল চলে যাও, আমার হাবিবরে জানিয়ে দাও, যাদের আব্বা নাই, যাদের মা নাই, তারা যেন কাঁদে না, তাদের জন্য আমি আল্লাহ জানিয়ে দিলাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ডাকতে বলে, হাবিব, আপনি আপনার সাহাবীদের জানাবেন, যাদের আব্বা নাই, যাদের মা নাই, তারা যেন বলে, আমার রব আমার প্রতিপালক, আমার আব্বা মার সগীরা গুনাহ মাফ করে দাও, কবিরা গুনাহ মাফ করে দাও, জানা গুনাহ মাফ করে দাও, অজানা গুনাহগুলো মাফ করে দাও, আর রহমতের কোলে তুলে নাও গো আমার আল্লাহ। ওই রহমত দাও, রহমত দাও। আমার নবী ডাকতে বলে, সাহাবীরা রে, যারা তোরা মারে হারাইছিলি, বাবারে হারাইছি, তাদের জন্য আমার আল্লাহ পাক আবার তোদের জন্য দোয়া পাঠিয়ে দিয়েছে, নিয়ামত পাঠিয়ে দিয়েছে। তোরা যা, প্রথম জীবনে আমি নবীর রওজা জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, আমি শেষ জীবনে আমি নবী তোদের হুকুম দিলাম, বেশি বেশি করে তোরা কবর জিয়ারত কর, বেশি বেশি করে কবরের পাশে যা। কারণ কোন ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে বেশি বেশি কবরস্থানে যায়, এই দুনিয়ার মোহ কেটে যায়, পরকালের কথা মনে পড়ে যায়। নবী কয়, সাহাবীরা রে, তোমার বাবা মার কবরটার পাশে বেশি বেশি করে তোরা যাও। ও মুসলমান শুনে নাও, তাহলে যাদের আব্বা নাই মা নাই তাদের জন্য দোয়া শিখা দিছে আমার আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ ডাকতে বলে, যুবক, আজ তিনটা দিন দেখি তুমি রাসূলের রওজার পাশ দিয়া শুধু গড়াগড়ি করো, রাসূলের রওজার পাশে শুধু চোখের পানি ফেলো। যুবক রে, যত হাজির আছে সবাই বলে লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ। যুবক রে, তুমি কান্দো, শুধু আব্বা আব্বা বলে কান্দো, ঘটনাটা কি? যুবক বলে, কে গো আপনি, আপনার কাছে আমার দুঃখের কথা কেমনে বলবো? বলে, বালক ও যুবক, কি হয়েছে একটু বলো। বলো হুজুর, ছোট্টবেলা আমার আব্বা যান আমার হাত ধরে মসজিদে নিয়ে যেত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতো আমার আব্বা যান। দেখতাম সমস্ত মুসল্লি মসজিদ থেকে বাইর হয়ে আসতো, আমার আব্বা যান মসজিদের মেম্বারের পাশে বসে যাই নামাজের মধ্যে বসে চোখের পানিগুলো টাস করে মেরে দিত আর বলতো, আমার মনে বড় আশা রাসূলুল্লাহ রওজা জিয়ারত করব, আমার মনে বড় আশা আমার নবীকে আমি মরণের আগে একবার দেখতে চাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় এর মক্কাওয়ালা মদিনাওয়ালা মক্কাওয়ালা আমায় তুমি দেখা দাও, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় এই আরব সাগর পাড়ি দিব নাই তো মদের তরি, পাখা নাই তো উড়ে যাব ডানাতে ভর করি। বলেন আরব সাগর পাড়ি দিব নাই তো মোদের তরি, পাখা নাই তো উড়ে যাব ডানাতে ভর করি। আমি আশায় আছি সম্বল নাই, বলো আশা করি কি উপায়, আমার মনে বড় আশা ছিল যাব। আপনারা মদিনায় যেতে চান কি চান না? এই রবিউল আউয়াল মাসে চোখের পানিগুলো টাচ করে জমিনের মধ্যে ছেড়ে দিবেন। আশিকের চোখের পানি বিফলে যায় না। আশিক যখন রাতের অন্ধকারে মদিনাওয়ালার জন্য পাগল হয়ে যায়, এই আশিকদের বিফলে পানি যাবে না। আশিকদের চোখের পানি মুসলমান বিফলে যেতে পারে না। চোখের পানি ছেড়ে ছেড়ে কান মেরার পরে আল্লাহ, এই পাহাড়ির মানুষগুলো, আমরা বান্দরবনের পাহাড়ি অঞ্চলের মানুষগুলো অভাবের মধ্যে রয়েছি। আল্লাহ, আমরা কাঠ কেটে খাই, পাহাড়ের মধ্যে কত কষ্ট করি, এই পাহাড়ির জমিনে আমরা বাস করি গো আমার আল্লাহ। একটা মাত্র স্বপ্ন, তোমার রাসূলকে একবার হলে আমাদের দিদার দিয়া দাও, রাসূলের রওজা মুবারক জিয়ারত করার সুযোগ করে দাও। ওই মদিনায় যাইতে দশ লক্ষ, আট লক্ষ, দশ লক্ষ টাকা লাগে রে আমার আল্লাহ। আমরা গরিব মানুষ যাইতে পারি না আল্লাহ, গরিবত্তার কারণে যদি যেতে না পারি গো আল্লাহ, স্বপ্নের ঘরে রাসূলুল্লাহর দিদার আমাদের নসিবে দিয়া দিও। জোরে বলেন আমিন। রে আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে করি কি উপায়, আমার মনে বড়, আরো জোরে বলেন আমার মনে বড় আরব সাগর পাড়ি দিব নাই তো মোদের তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর ফিরে আশায় আছে সম্বল নাই, বলো আশায় আছে করি কি উপায়, আমার মনে বড়, আমার মনে বড় আশার ছিল যাব।